আমি কিন্তু আপনাদের সাথে কয়েক ধরনের লাভা কেকের রেসিপি শেয়ার করব। আজকে একটা লাভা কেকের রেসিপি শেয়ার করেছি যেটা লাভা একটু ঘন হয়ে থাকে। তো আজকে রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের recipe chocolate thick lava cake. Chocolate thick lava cake তৈরি করতে আমরা প্রথমে নিব চারশো গ্রাম বাটার, আনসল্টেড বাটার নিতে হবে এবং নিব পাঁচশো গ্রাম ডার্ক চকলেট। পাঁচশো গ্রাম ডার্ক চকলেট এবং চারশো গ্রাম আনসল্টেড বাটার একসাথে ডাবল বয়লারে হিট করে নিব, যাতে করে চকলেট এবং বাটারটা ঠিকঠাকভাবে গলে যায়। চকলেট এবং বাটার গলে যাওয়ার পর একপাশে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে আমি একটা পাত্রে ওয়ান ফোর্থ কাপ ময়দা এবং one fourth cup powder milk দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনই বেকিং পাউডারটা দিচ্ছি না, যখন আমি ময়দার মিশ্রণটা ডিমের সাথে মিশিয়ে নিব ঠিক তার আগ মুহূর্তে আমি বেকিং পাউডার ইউজ করব। তো ময়দা এবং পাউডার মিল্ক আমি একপাশে রেখে দিয়ে তিনটা ডিম নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে। ডিম তিনটার মধ্যে আমি এখন দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ চিনি দেওয়ার পর আমি ডিম তিনটাকে ভালোভাবে বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আমি আবারও এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি আর একটু বেশি খেতে চান তাহলে এই ক্ষেত্রে দুই টেবিল চামচ চিনি ব্যবহার করতে পারেন। আমি মিষ্টিটা একটু কম ব্যবহার করব, যার কারণে আমি এক টেবিল চামচ চিনি ইউজ করেছি। তো এক টেবিল চামচ চিনি ইউজ করার পর আবারও ভালোভাবে বিট করে নিতে হবে। আমি ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত ডিমের একটা ভালো ফোম তৈরি না হচ্ছে। ডিমের যখন দেখবেন যে বিট করতে করতে একদম ফোমই একটা ভাব চলে আসছে, ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার ডিমের ফোম কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে। ঠিক এই স্টেজে এসে আমি আর বিট করব না, এখন আমি ময়দার মিশ্রণটা ব্যবহার করব। আর ঠিক এই মুহূর্তে আমি ময়দা এবং পাউডার মিল্কের সাথে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দেওয়ার পর আমি সবগুলো মিশ্রণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি স্ট্রেইনারে ভালোভাবে চেলে তারপরে আমি দুই ভাগে মিশ্রণটা ব্যবহার করব। এবার খুব আলতো হাতে ধীরে ধীরে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে ডিমের ফোমের সাথে। খেয়াল রাখতে হবে মিশ্রণে যেন কোনো লাম্পস না থাকে। খুবই আলতো হাতে ধীরে ধীরে মিশ্রণটি মিক্সড করে নিতে হবে, কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে কিন্তু মিশ্রণটি ফ্লাফিনেস নষ্ট হয়ে যাবে। ডিমের ম্যারাঙের সাথে ময়দার মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এবার চকলেট আর বাটার দিয়ে যে লিকুইডটা তৈরি করেছি সেই লিকুইড থেকে দুই ভাগের এক ভাগ অর্থাৎ অর্ধেকটা আমি এখানে ব্যবহার করব আর বাকি অর্ধেকটা আমি রেখে দিব। তো অর্ধেকটা থেকে আমি অল্প অল্প করে ব্যবহার করব, সম্পূর্ণটা একসাথে দেওয়া যাবে না, একটু করে দিব, তারপরে সবগুলো একসাথে মিশিয়ে নেব। আবারও একটু চকলেটের মিশ্রণ দিব, দিয়ে আবারও ডিমের ম্যারাঙের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে করে দুই তিন ধাপে চকলেটের সাথে আমি ডিমের ম্যারাং মিশিয়ে নেব।
এবং এটাও কিন্তু খুব ধীরে ধীরে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি হাফ চা চামচ চকলেট পেস্ট দিয়ে দিব। চকলেট ইমালশন কিন্তু ব্যবহার করব না, আমি এখানে চকলেট পেস্ট ব্যবহার করব। চকলেট পেস্ট এবং চকলেট ইমালশনের মধ্যে অনেক পার্থক্য আছে, আপনারা যখন ব্যবহার করবেন তখন নিজেরাই এর পার্থক্য বুঝতে পারবেন। চকলেট ইমালশনের চেয়ে কিন্তু চকলেট পেস্টের টেস্টটা অনেক বেশি ভালো আসে, তো সেই কারণে আমি সবসময় চকলেট পেস্ট ব্যবহার করে থাকি। চকলেট পেস্ট দেওয়ার পর আমি আবারও মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং অবশ্যই আলতো হাতে মিশিয়ে নিতে হবে এবং ধীরে ধীরে মিশিয়ে নিতে হবে, কিছুতেই তাড়াহুড়া করা যাবে না। আমি এবার কাপ কেকের মধ্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমার এখানে টোটাল তিনটা ডিম দিয়ে আমি তেরোটা লাভা কেক তৈরি করেছি। এখন আমি দশ মিনিট প্রি হিট ওভেনে সাত মিনিটের জন্য একশো আশি ডিগ্রি ফারেনহাইট সেলসিয়াসে দিয়ে দিচ্ছি। সাত মিনিট পর দেখেন আমার লাভা কেক কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা যদি চান লাভাটা আরও বেশি লিকুইড হবে তাহলে কিন্তু সাত মিনিটের জায়গায় চার মিনিট রাখতে পারেন। আর সেখানে টেম্পারেচারটাও একটু বাড়িয়ে দিতে হবে, দুশো ষাট ডিগ্রি দিয়ে দিতে পারেন। এই তো দেখেন আমার লাভা কেক কতটা পারফেক্টলি হয়েছে। আপনারা চাইলে এভাবে করে কিন্তু বাসায় তিনটা ডিম দিয়ে তেরোটা লাভা কেক অনায়াসে তৈরি করে নিতে পারেন। বাচ্চারাও খুশি হয়ে যাবে এবং সন্ধ্যায় নাস্তায় কিন্তু খুব সহজে চটজলদি তৈরি করে দিতে পারেন। আমি লাভাটা এখানে একটু ঠিক রাখার চেষ্টা করেছি, তো সেই কারণে টাইম বাড়িয়ে দিয়ে টেম্পারটা একটু কমিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার লাভা কেকটা কতটা পারফেক্টলি হয়েছে, ঠিক আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি অন্য কোনো ভিডিওতে আমি আরও অনেক ধরনের লাভা কেক এবং অনেক ফ্লেভারের লাভা কেক আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়।